নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya Journalist channel. আসলে খেলতে গিয়ে অনেক সময় ক্যালকুলেশন পুরো গন্ডগোল হয়ে যায়, বিশেষ করে রাজনীতির খেলা। আপনাদের মনে আছে যে 2004 সালে যখন লোকসভা ইলেকশন এগিয়ে এনেছিলেন প্রমোদ মহাজনদের কথা শুনে, শাইনিং ইন্ডিয়া স্লোগানকে সঙ্গে নিয়ে, তিনি ভেবেছিলেন যে আমরা ইলেকশনটা সহজেই জিতে যাব, কিন্তু ওই যে ইলেকশনটাকে প্রিপোন করা, সেটা বিজেপির পক্ষে কাল হয়ে দাঁড়িয়েছিল। আবার ধরুন 2006 সালে প্রচুর মেজরিটি নিয়ে রেকর্ড মার্জিনে জিতে বুদ্ধ ভট্টাচার্য ক্ষমতায় এসেছিলেন এবং এসে ভেবেছিলেন এ শিল্পায়ন করলে রাজ্যের মানুষকে আরও বেশি করে সঙ্গে পাবেন, কিন্তু সেই শিল্পের জন্য জমি নিতে গিয়ে এমন আন্দোলন দেখা দিল যে 2009 সাল থেকে বামফ্রন্টকে হেরে যেতে হলো এবং 11 সালে চলে গেল। রাজনীতিতে সবসময় 1 + 1 2 হয় না। পলিটিক্সের খেলায় 1 + 1 কখনো 4 হয়, কখনো 1 + 1 0 হয়। আজকে আমাদের আলোচনার যে বিষয়বস্তু সেটা হচ্ছে SIR করতে গিয়ে যেটা এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে সাধারণ মানুষের মধ্যে, সেটা করতে গিয়ে বিজেপি তাদের হিসেবে বোধহয় কোনো গন্ডগোল করে ফেললো না তো? এই কথাটা কেন বলছি জানেন? পশ্চিমবঙ্গের SIR এর প্রাথমিক খসড়া প্রকাশিত হয়েছে, সেখানে বাংলাদেশি রোহিঙ্গার যে ন্যারেটিভ সেটা ভার্চুয়ালি ব্যর্থ হতে চলেছে। অন্যদিকে উত্তরপ্রদেশের মতো জায়গা, যেটা বিজেপি গড় বলা চলে, যোগী আদিত্যনাথের গড়, এবং উত্তরপ্রদেশকে সামনে রেখে তারা 2029 সালে পুনরায় ক্ষমতায় আসবে বলে স্বপ্ন দেখছে, সেই উত্তরপ্রদেশে এ পর্যন্ত এখনো অবধি 15 কোটি ভোটারের মধ্যে 4 কোটি ভোটারের নাম প্রাথমিক তালিকায় বাদ পড়ে যেতে চলেছে, যোগী আদিত্যনাথ নিজেই বলেছেন। এবং তার আশঙ্কার কারণ হচ্ছে যে বিজেপির ভোটাররা বাদ যাচ্ছে। অথচ পশ্চিমবঙ্গে ব্যাপারটা হয়ে গেছে পুরো উল্টো। SIR এর খসড়া তালিকার প্রকাশের পরে আরও চিন্তা বাড়িয়ে দিয়েছে বিজেপির, কারণ যে সেকশন ভোটাররা বাদ গেছেন তারা মূলত অবাঙালি হিন্দিভাষী এলাকায় বেশি, মতুয়ারা বেশি, বা বিজেপির যেখানে স্ট্রংহোল্ড সেখানে একটা বড় সেকশনের ভোটার বা বিজেপিপন্থী ভোটাররা বাদ গিয়েছে বলে প্রাথমিকভাবে বিজেপি নেতৃত্ব অনুমান করছেন, তৃণমূল নেতৃত্ব অনুমান করছে। তৃণমূল সেদিক থেকে অনেক সতর্ক হয়ে খেলছে। তৃণমূল আগামী সোমবার মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় খসড়া তালিকায় যে ম্যাপিং হয়নি বলে মানুষদের ডাকা হবে এবং যেখানে বিএল এদের ভীষণ রকম ভূমিকা থাকবে যে হিয়ারিংয়ের ক্ষেত্রে, তাদের কি করে তৈরি করা যায় তার জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক ডেকেছেন। আমি আজকের এই এপিসোডে আপনাদের কাছে একটু তথ্যগতভাবে বোঝানোর চেষ্টা করব যে বিজেপি মূলত এমন একটা ধাক্কা খেলো এই SIR করতে গিয়ে প্রাথমিক খসড়ায়, এবং তার পরবর্তীকালেও সেই ধাক্কারটা আরও আসতে চলেছে এবং কি হতে চলেছে এবং তার ইফেক্ট কি হবে। কারণ হচ্ছে আপনারা জানেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ পশ্চিমবঙ্গের বিগত কমাস ধরে যতবার এসছেন, বিশেষ করে সর্বশেষ নরেন্দ্র মোদী যে জনসভা করেছিলেন আমাদের দমদমে মেট্রো স্টেশন উদ্বোধনের পরে, তাতেও তিনি একইভাবে অনুপ্রবেশকারী এবং ঘুষপেটিয়ারা রাজ্যে ভরে গেছে তাদেরকে বাদ দিতে হবে সেই স্লোগানের অভিমুখ দিয়েছিলেন। এবং আজ আপনারা যখন ভিডিওটি দেখছেন তার ঠিক 48 ঘন্টা বাদে নদিয়া তাহেরপুরে আবার নরেন্দ্র মোদী আসছেন জনসভা করতে, শমীক ভট্টাচার্য সেটা পরিদর্শন করতে এসছেন। তাহলে এই যে SIR এর প্রাথমিক প্রক্রিয়া হলো, যেখানে ঘুষপেটিয়া রোহিঙ্গা সেভাবে পাওয়া গেল না এবং এখনো পর্যন্ত যে অবস্থা দাঁড়িয়েছে তাতে বিজেপি অনেকটাই ব্যাকফুটে চলে গিয়েছে। বোঝানোর চেষ্টা করছে এরপর অবজেকশন অ্যান্ড হিয়ারিংয়ে প্রচুর বাদ যাবে, কিন্তু কেন বাদ যাবে না, কিভাবে ম্যাপিং হয়েছে সেটা আমি আপনাদের পুরো এপিসোডটা শুনতে হবে তবে বলবো। তার আগে আবার প্রত্যেক দিনকার মতো এটা বলতেই হয় আমাকে, যারা ভিডিওটি শুনছেন তারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন, তাহলেই আমার পরিশ্রমলব্ধ এই ভিডিও করার সার্থকতা। এইবার আসি মূল প্রশ্নে। মোটামুটিভাবে বলা যাচ্ছে যে কত মানুষের সমস্যা হতে পারে, নাকি 1,67,00,000 মানুষকে হিয়ারিংয়ের জন্য অবজেকশনে ডাকতে পারে। আমি একেবারে ইলেকশন কমিশন সূত্রে এখানকার যারা চিফ ইলেকশন অফিসার আছেন সেই কমিশন সূত্রে যা খবর পেয়েছি তাতে মোটামুটি ম্যাপিং হয়নি বলে যে কথা বলা হচ্ছে তাতে অনেক রকম ডিসক্রিপেন্সি রয়েছে এবং সেইগুলো নিয়ে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটেছে, সেইগুলো নিয়ে মূলত আলোচনা হবে। কিছু ক্ষেত্রে হয়তো বাবার নামের সাথে ছেলের নামের টাইটেলের কিছু বানান ভুল আছে, কিছু বয়সের ফারাক আছে, সব মিলিয়ে এখনো যেটা শুভেন্দু অধিকারীর ন্যারেটিভ দিয়ে বোঝানোর চেষ্টা করছেন এইবার তো আসল খেলা সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হবে, সেটা বাস্তবে নয়। এই যাদের নাম প্রাথমিক খসড়া তালিকায় উঠেছে তার মধ্যে হয়তো 1% লোক আরও হিয়ারিংয়ে ডাক পেয়ে নানাভাবে আপনার তারা তাদের প্রডিউস করা হতে পারে, আর আগামী কদিনের মধ্যেই সেটা জানা যাবে। কিন্তু বিজেপি যেটা বলেছিল সেটা কিন্তু হচ্ছে না। প্রথমেই বলি, আপনারা দেখুন, এই যে অনুপ্রবেশকারী নিয়ে যে বেলুনটা ফোলানো হয়েছিল গত 6 মাস ধরে এবং যে ন্যারেটিভে এই ইলেকশন হতে চলেছিল বলে আমরা বারবার বলছিলাম, সেই বেলুনটা কি করে ফেটে গেল? আপনারা জানেন, তৃণমূলের দুই সাংসদ জগদীশ বসিনী এবং শর্মিলা সরকারের প্রশ্নের জবাবে পার্লামেন্টে, এটা মুখের কোনো কথা নয়, পার্লামেন্টে দাঁড়িয়ে নিত্যানন্দ রায়, যিনি হোম মিনিস্ট্রির অর্থাৎ অমিত শাহর জুনিয়র মন্ত্রী, তিনি একটা হিসেব দিয়েছেন যে কতজন অনুপ্রবেশকারী ধরা পড়েছে বা আসতে গিয়ে বিভিন্ন দেশ থেকে। এই অনুপ্রবেশকারীরা শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ আছে, মায়ানমার আছে, নেপাল আছে, অন্য জায়গা আছে। 2014 থেকে 2024 সময়কালটা লক্ষ্য করুন, মোদিকাল। এই মোদিকালে টোটাল ধরা পড়েছেন 20,806 জন, এবছর ধরা পড়েছে 3,120 জন। অর্থাৎ লক্ষ লক্ষ যে অনুপ্রবেশকারীর যে গল্প আমরা শুনছিলাম, না সেটা খসড়া ভোটার তালিকায় ধরা পড়লো, না রোহিঙ্গা বাংলাদেশিরা পার্লামেন্টের কোনো স্ট্যাটিস্টিক্সে ধরা পড়লো। অর্থাৎ হোম ডিপার্টমেন্ট তাদের স্ট্যাটিস্টিক্সে বলছে গত 10 বছরে সাকুল্যে 20,000, এবছরে 3,000 ধরলে 23,000 বা 25,000 জন ধরা পড়েছেন। আরও ধরে নিলাম 25,000 কেন, আরও ধরে নিলাম 1,25,000 অনুপ্রবেশকারী রয়েছে। তাহলেও তো 1 কোটি 20 লাখ রোহিঙ্গা, 1 কোটি 20 লক্ষ বাংলাদেশি মুসলিমের যে ন্যারেটিভ তৈরি করা হয়েছিল, সেই ন্যারেটিভ তো স্থান পাচ্ছে না। উল্টো দিক থেকে ইলেকশন কমিশন প্রাথমিক যে খসড়া ভোটার তালিকা করেছে, সেই খসড়া ভোটার তালিকায় অদ্ভুত অদ্ভুত ডিসক্রিপেন্সি পাওয়া যাচ্ছে, সেগুলো নিয়ে সংবাদ মাধ্যমে আলোচনা হচ্ছে। আপনারা দেখেছেন ডানকুনির কাউন্সিলর, তিনি তাকে মৃত দেখানো হয়েছে, তিনি শ্মশানে গিয়ে ভিডিও করেছিলেন, পরে বিএলও ক্ষমা চেয়ে বলেছেন যে না, ভুল হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন মোহাম্মদ সেলিম এবং সেলিমের পুত্র, তাদের টাইটেল কিভাবে বদলে দেওয়া হয়েছে, আতিস আজিজকে অবস্থি করে দেওয়া হয়েছে সেলিমকে। এই যদি সিপিএম এর পলিট ব্যুরোর মেম্বার শুধু নয়, সেলিম পার্লামেন্টের দুবার সদস্য, তার ক্ষেত্রেই হয়, তাহলে খসড়া ভোটার তালিকায় তো এই অবজেকশন লোকের কাছে ডাকবে কি? ইলেকশন কমিশন নিজেই তো এইরকম কাঁড়ি কাঁড়ি ভুল করে বসে রয়েছে। এরপরে আমরা আলোচনা করব যে কেন এই অবস্থাটা দাঁড়ালো। আসলে জ্ঞানেশ কুমারকে সঙ্গে নিয়ে মোদি, অমিত শাহ এবং তার আরএসএস একটা যে প্রোগ্রাম করেছিল এবং সেই প্রোগ্রামের প্রাথমিক যে planning and or plan of action, সেটা বিহারের ক্ষেত্রে সফল হয়ে যায়। বিহারে ভোটার তালিকায় প্রাথমিকভাবে প্রায় 80 লক্ষ লোককে বাদ দেওয়া হয়, তারপরে কিছু অ্যাডেড হয় ইত্যাদি হওয়ার পরেও কিন্তু বিহারে আরজেডির ক্ষমতা ছিল না, যে দলিত, যে মুসলিম, যে যাদব, যে এক্সট্রিম ব্যাকওয়ার্ড কাস্ট, তাদের ভোটার প্রায় তারা বলছে 18-20 লক্ষকে যে বাদ দিয়েছে, অ্যাকচুয়াল ভোটার যারা বিরোধী পক্ষের ভোটার ছিল, সেইটাকে আটকানোর ক্ষমতা এত দ্রুত করা হয়েছিল প্রক্রিয়া, পারেনি বিরোধীরা। রাহুল গান্ধী তেজস্বীকে সঙ্গে নিয়ে যে ভোট অধিকার যাত্রা করেছিলেন তাতে মানুষ হয়তো সচেতন হয়েছিল, কিন্তু এই যে ডুপ্লিকেট ভোটার, 5 লক্ষ ডুপ্লিকেট ভোটার শুধু উত্তরপ্রদেশ থেকে আসা, সে তাদের কাটতে পারেনি। প্রচুর ফলস ভোটার যেগুলো হরিয়ানা থেকে, কার্নাল থেকে ট্রেনে করে এসে ভোট দিয়ে গেছিল, তাদের নাম বাদ দিতে পারেনি। ফলে বিহারে যে এনডিএর যে বিপুল জয় হয়েছে এবং ইন্ডিয়া ব্লকের যে বিরাট পরাজয় হয়েছে, সেটার পেছনে কিন্তু একটা খসড়া ভোটার তালিকার বিরাট পরিমাণে ভূমিকা ছিল। বিজেপির ধারণা হয়েছিল পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্য, এবং লক্ষ্য করে দেখুন এই মুহূর্তে সামনে যে কটা ইলেকশন আছে, পশ্চিমবঙ্গে আছে, তামিলনাড়ুতে আছে, কেরালাতে আছে, আসামে আছে, এর মধ্যে একমাত্র আসামে বিজেপির সরকার যেখানে SIR হচ্ছে না, কারণ এনআরসি হয়ে গেছে। বাদবাকি তামিলনাড়ু, কেরালা, পশ্চিমবঙ্গ এগুলোর কোনোটাতেই বিজেপি নেই। পশ্চিমবঙ্গ বাদে অন্যগুলোতে আসার কোনো সম্ভাবনাও নেই। ফলে পশ্চিমবঙ্গের টোটাল ন্যারেটিভকে সঙ্গে নিয়ে বিজেপি ঝাঁপিয়ে পড়েছিল একটা মিথ্যে ন্যারেটিভ তৈরি করা, 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান, এবং মোদি অমিত শাহ বারবার বলছিলেন তারা আপনাদের ভাগ, অনুপ্রবেশকারীরা আপনাদের হিস্সেদারি, অর্থাৎ চাকরি, কর্মসংস্থান, অন্যান্য কিছু খেয়ে যাচ্ছে। লালকেল্লার 15ই আগস্টের ভাষণটা মনে করে দেখুন, তাতেও তিনি সেই কথা বলেন। তারপরে 22 তারিখে আমাদের কলকাতার বুকে দমদমে যে মিটিং করেন সেখানেও বলেন। এবং আমার ধারণা তিনি ওই একই কথা শনিবার হয়তো তাহেরপুর থেকেও বলবেন, 20 তারিখ শনিবার তাহেরপুরের মিটিংয়েও হয়তো সেই কথা বলবেন। কিন্তু তাদের যে মিথ্যে ন্যারেটিভটা বিজেপি তৈরি করেছে, যত সময় গড়াচ্ছে সেই ন্যারেটিভটা নষ্ট হয়ে যাচ্ছে। এখন সুকান্ত মজুমদারকে পাশে বসিয়ে শুভেন্দু অধিকারী বা শমীক ভট্টাচার্যকে পাশে বসিয়ে শুভেন্দু অধিকারী বা এরা বলতে চাইছেন যে এবার তো ক্লেমস অ্যান্ড অবজেকশন আসবে। তারা ভুলে যাচ্ছেন 6 নম্বর ফর্ম ফিল আপ করে এবার নতুন ভোটাররা আবেদন করবেন, অর্থাৎ এর মধ্যে আরো প্রচুর ভোটার যুক্ত হবেন যাদের 18 বছর বয়স পেরিয়েছে এই সময়কালের। কিন্তু ক্লেমস অ্যান্ড অবজেকশনে আমি যেটুখানি নিজের সূত্র মারফত খোঁজখবর নিলাম, এই 1 কোটি 60 লক্ষ মানে প্রায় 60 লক্ষের বেশি যে ক্লেমস অ্যান্ড অবজেকশন নাকি বাড়ি বাড়ি চিঠি পাঠানো হবে, ডাক করানো হবে, এটা এমন একটা আতঙ্কের তৈরি হচ্ছে যে আতঙ্কের ভার্চুয়ালি কোনো কারণ নেই। কয়েক লক্ষ মানুষকে হয়তো ডাক করাবেন এবং ডাক করালে কিভাবে তার মোকাবেলা করা হবে তার জন্যে অলরেডি তৃণমূল নেতৃত্ব প্রচণ্ড প্রস্তুতি নেওয়া শুরু করেছে। তৃণমূল নেত্রী Mamata বন্দ্যোপাধ্যায় এই মেসিকাণ্ড, অরূপ বিশ্বাসের খেলামন্ত্রী থেকে পদত্যাগ করা এবং রাজীব কুমারকে শোকজ, তার নিজের লোক, আমাদের সল্টলেকের বিধাননগরের যিনি ডিসি তাকে সাসপেন্ড করা ইত্যাদি এত গণ্ডগোলের মধ্যেও কিন্তু সোমবার দিনকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি মিটিং ডেকে দিয়েছেন দলের এজেন্টদের কি কি ডকুমেন্ট সঙ্গে নিয়ে যেগুলো ক্লেমস অ্যান্ড অবজেকশন আসে তাদেরকে পুট করতে হবে হিয়ারিংয়ের সময়। এখন ঘটনা হচ্ছে অদ্ভুত ঘটনা হচ্ছে, আমরা যদি লক্ষ্য করি এই ম্যাপিং হয়নি বলে অবজেকশন যেগুলো দেওয়ার কথা বলা হচ্ছে, সেই ম্যাপিংয়ে কিন্তু মূলত যেটাকে টার্গেট করেছিল বিজেপি, মুসলিমদের ভোট বাদ যাবে, সেটা কিন্তু হয়নি। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, প্রাথমিকভাবে যে জিনিসটা দেখা যাচ্ছে তাতে প্রাথমিক খসড়া তালিকায় যে ৫৯ লক্ষ নাম বাদ গেল, সেই তালিকা যদি আমরা খুব মাইনিউটলি খেয়াল করি, বুথওয়ারি খেয়াল করি, তাহলে দেখব যে অবাঙালি হিন্দুদের যে ভোট, যেটা বিজেপি গত লোকসভাতেও পেয়েছে এবং আগামী বিধানসভাতেও পেতে পারে, তারা ডাবল ভোটার, অন্য রাজ্যের ভোটার, এবং অনেকেই নানাভাবে ডাবল ভোটারই বলা চলে, বেশিরভাগ ভুয়ো ভোটার বা একাধিক রাজ্যের ভোটার বা ছিল না, তাদের নাম কিন্তু বাদ গেছে। কীরকম উদাহরণ, আপনি কলকাতা শহরের দক্ষিণ কলকাতার দুটো কেন্দ্র ধরুন, চৌরঙ্গি বল্লভরাম বয়েজ স্কুল, এইটা একেবারে হিন্দিভাষী অবাঙালিদের বুথ, সেখানে বাদ গেছে ৫৩০ জনের নাম। জৈন বিদ্যালয়, সেখানে বাদ গেছে ৪৭৫ জনের নাম। কিন্তু যাদবপুর, দক্ষিণ কলকাতারই আরেকটি এলাকা, সেখানে পি মজুমদার হেলথ সেন্টার, সেখানে বাদ গেছেন মাত্র ১১৭ জন। বিদ্যাধর গার্লস স্কুল, নামগুলো শুনলেই আপনারা বুঝতে পারবেন যে কোনটা অবাঙালি এলাকা, কোনটা বাঙালি এলাকা, সেখানে বাদ গেছেন ১০০ জন। আসলে প্রাথমিক খসড়া ভোটার তালিকা যখন তৈরি হলো, তখন সেটাকে যদি ছানবিন করে বা স্ক্যান করে আপনি দেখেন, তাহলে সব থেকে বেশি, সর্বাধিক প্রায় ৪০০ জনের কাছাকাছি বুথওয়ারি বা এলাকা অনুযায়ী বাদ গেছেন সবচেয়ে বেশি শহরের হিন্দিভাষী ভোটাররা। আমি দীর্ঘদিন ধরে নিজে একটা সার্ভে করছিলাম, মানুষের সাথে কথা বলছিলাম, তাতে একটা জিনিস লক্ষ্য করেছি, এই হিন্দি পট্টির যারা বাসিন্দা, অর্থাৎ উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, হরিয়ানার একটা সেকশন, কিছু মারোয়াড়ি, রাজস্থানী, বিহার, এদের হিন্দু যারা, তারা একেবারে ব্রেনের মধ্যে ওই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি তাদের সারা দিন ধরে চালিত করছে মুসলিম হেট্রেডের দিকে। এবং সেই মুসলিম হেট্রেড থেকেই তারা Mamata বন্দ্যোপাধ্যায় যেহেতু মুসলিম ভোটের মেজর সেকশন ভোট পান, এই হেট্রেট থেকে তারা সম্পূর্ণ ঝুঁকে গেছিলেন বিজেপির দিকে। কিন্তু ফাইনাল যে তালিকা যখন প্রকাশিত হলো, যে কারণে বিজেপি লিডারশিপ অত্যন্ত চিন্তায় পড়েছে, শুধু এই শহর অঞ্চলের এবং শহরতলি অঞ্চলের হিন্দিভাষী এলাকায় সবচেয়ে বেশি বাদ গেছে। সর্বাধিক বাদ গেছে কোথায়? শহরে। এরপর মফস্বলের যে হিন্দিভাষী, অর্থাৎ মফস্বল বলতে কি, আপনি আসানসোল শহর, আসানসোল সংলগ্ন কিছু মফস্বল আছে। মফস্বল শহর বলতে আমরা বোঝাই যেরকম কাঁচরাপাড়া, যেরকম হালিশহর, যেরকম টিটাগড়, যেরকম ব্যারাকপুর, ভাটপাড়া, এই অঞ্চল। তারপরে কিন্তু সবচেয়ে বেশি খসড়া তালিকায় বাদ গেছে। এই ক্লেমস অ্যান্ড অবজেকশন যখন আসবে, যাদের ক্ষেত্রে ডাক পাঠানো হবে, আমরা একেবারে পরিষ্কারভাবে বলবো যে সেই ক্ষেত্রেও কিন্তু একইভাবে এরাই সবচেয়ে বেশি ডাক পাবেন, ম্যাপিং এদেরই সব থেকে বেশি হয়নি, এরা কিন্তু বিজেপির কোর ভোটার। এই কারণে আমি বারবার বলতে চেষ্টা করছি যে বিজেপি যে গেম প্ল্যান নিয়ে এগোচ্ছিল, সেই গেম প্ল্যানে কোথাও একটা বড় পরিমাণে ধাক্কা লেগেছে। এরপরে যেটা বলছিলাম, তারপরে সবচেয়ে বাদ গেছে কারা? শহরতলি অঞ্চল হিন্দিভাষী, এরপর মধ্যবিত্ত হিন্দু, মধ্যবিত্ত, নিম্নবিত্ত বাঙালি হিন্দু এবং মুসলমান দুপক্ষই বাদ গেছেন গ্রাম অঞ্চলের। এটা যদি প্রাইমারি স্ট্যাটিস্টিক্স হয়, তাহলে আমরা যদি একটু বিস্তারিতভাবে এটাকে স্টাডি করি, বিজেপি যেভাবে বলছিল যে ভোটাররা সবচেয়ে বেশি বাদ যাবে মুসলিম এলাকার ভোটার, কিন্তু স্ট্যাটিস্টিক্স বলছে, দেখুন ম্যাপিং, আপনি এবার ক্লেমস অ্যান্ড অবজেকশন, অর্থাৎ আপনার গিয়ে হিয়ারিং করতে হবে, সেখানে এআরও থাকবে, সেখানে আপনাকে ডাক পাঠাবে যে আপনার নাম মিলছে না, আপনি ভুয়ো ঠিকানা দিয়েছেন, আপনার বাবার নাম ভুয়ো, মার নাম ভুয়ো, এইবার আপনার খসড়া ভোটার তালিকায় নাম উঠলেও আমরা নামটা কেটে বাদ দেবো। এটা হতে পারে বিহারে এরকম 3 লক্ষ 3.5 লক্ষের নাম কিন্তু পরবর্তীকালে হিয়ারিং এবার সময়ও পাওয়া যায়নি, বাদ দিয়ে দিয়েছিল। কিন্তু এখানে সময় আছে, হাতে 1 মাস সময় আছে, তারপরে এটা বেরোবে, সেই খসড়া তালিকার অবজেকশন জানুয়ারি মাস পর্যন্ত দেওয়া যাবে। সেই ম্যাপিংয়ের আপনারা গ্রাফিক্সে দেখুন, আমি বলছি ধরুন 100% না হলেও 80, 90 বা 80% কাছাকাছি যেটা মুসলিম এলাকা, সেইখানে ম্যাপিংয়ে মাত্র বাদ গেছেন সুজাপুর মালদা জেলার 0.5%, ডোমকল সেখানে বাদ গেছে 0.4% ম্যাপিং হয়। একেবারে যেখানে বিজেপির কোনো স্থান নেই, যেখানে বরঞ্চ লেফট, কংগ্রেস এবং টিএমসি আছে। ভগবান গোলা আরেকটি জায়গা মুর্শিদাবাদ জেলার 2.6% ম্যাপিং হয়নি। হরিহরপাড়া মুর্শিদাবাদ জেলার 0.6%।
রঘুনাথগঞ্জ 7%, শামশেরগঞ্জ যে দাঙ্গা বিধ্বস্ত, যে এলাকাটা কেন্দ্র করে বিজেপি ন্যারেটিভ তৈরি করছে এবং সত্যি সত্যি রাজ্য প্রশাসনের দোষ ছিল শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে। আমরা যদি বলি যে রাজ্য প্রশাসন ব্যবস্থা নেয়নি, মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় প্রাথমিকভাবে ব্যবস্থা নেননি, তাহলে সে কথা যে একেবারে মিথ্যে কথা বলা হবে তা নয়। সেই ক্ষেত্রে ছিল 1%, লালগোলাতে 1.1%, রানীনগর সিটটা সিপিএম এবার টার্গেট করেছে, রানীনগর জিততে পারে 0.9%। অর্থাৎ রাজ্যের যেখানে অ্যাভারেজ হচ্ছে 4% ম্যাপিং হয়নি বা ম্যাপিংয়ের ক্ষেত্রে একটা বড় রকম সমস্যা দেখা দিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই ম্যাপিংটা কিন্তু এই ক্ষেত্রে একটা বড় পরিমাণে প্রভাব ফেলছে। ম্যাপিং কোথায় সবচেয়ে বেশি ম্যাপিংয়ের সমস্যা হয়েছে জানেন? সেটা একেবারে মতুয়া ভোটে। অর্থাৎ মতুয়াদের মধ্যে সবচেয়ে বেশি মানুষ ডাক পাবেন এই হিয়ারিংয়ের জন্যে, যেটাকে কেন্দ্র করে বিজেপির অন্দরে প্রচণ্ড চিন্তা সৃষ্টি হয়েছে। বিজেপি থেকে বলা হয়েছে, একেবারে খোদ বিজেপি আরএসএস এর ঘরের খবর আমি আপনাদের দিচ্ছি, যে প্রথমে সুপ্রিম কোর্ট বলেছিল সিএতে আবেদন করলেই তারা ভোটার তালিকায় চান্স পাবে না। সেইটাকে ক্লিয়ার করার জন্য এমনভাবে জরুরি ভিত্তিতে চেষ্টা করছে সেন্ট্রাল মিনিস্ট্রি যে যত সেকশন মতুয়া, নমশূদ্র বা বাংলাদেশি যারা আবেদন করেছেন সিএতে তাদের নাম বাদ পড়ে যেতে চলেছে। দেখুন, যদি 40 লাখ বা 30 লাখ, এই সরি 40,000 বা 30,000 বা 50,000 মানুষ আবেদন করেন, তাহলে বাদ যাবেন হয়তো 20,000 30,000 মানুষ, কিন্তু তার রিপল এফেক্ট অর্থাৎ ঢেউয়ের মতো যে এফেক্টটা যায় সেটা গোটা বর্ডারিং এরিয়া ধরে বনগাঁ, বাগদা, গাইঘাটা থেকে গাজল থেকে শুরু করে একেবারে কোচবিহার পর্যন্ত এই ধরনের শিডিউল কাস্ট সিটগুলোতে বিরাট পরিমাণে প্রভাব ফেলবে। যার ফলে হোম মিনিস্ট্রি এবং আরএসএস অত্যন্ত সক্রিয় হয়েছে যে যারা যারা আবেদন করেছে যে যেন তেন প্রকারে যেভাবেই হোক তাদের নামটা কিন্তু আমাদের সিএতে নাম তুলে দিতেই হবে। আর সিএতে অ্যাপ্লাই করে সে যদি নাগরিকত্ব পেয়ে যায় তখন ফাইনালি ওই 6 নম্বর ফর্ম ফিল আপ করে নতুন করে তার নাম নথিভুক্ত করানোর প্রক্রিয়া অনেক সহজসাধ্য হবে। কিন্তু এবার আমরা যদি একটু এই ম্যাপিং আর আনম্যাপিং এর দিকে তাকাই, অর্থাৎ ম্যাপিং আনম্যাপিং এর কথা এই কারণে আসছে যে সবচেয়ে বেশি কারা ডাক পাবে হিয়ারিংয়ে, তাহলে দেখুন অদ্ভুতভাবে মতুয়া বেল্ট যেটাকে বলা হচ্ছে সেই ক্ষেত্রে প্রায় 10% মানুষ কিন্তু হিয়ারিংয়ের জন্য ডাক পাবেন। গাইঘাটা সুব্রত ঠাকুর মতুয়া বাড়ির লোক, মতুয়া মহাসংঘের, সেখানে ম্যাপিং হয়নি 14.5%। বাগদা ম্যাপিং হয়নি প্রায় 13%। কল্যাণী 11.92, বনগাঁ উত্তর 11%, রানাঘাট উত্তর 11%, বনগাঁ দক্ষিণ 10%, কৃষ্ণগঞ্জ 10%-এর ওপর, রানাঘাট উত্তর 10%-এর ওপর, চাকদা 9%, শান্তিপুর 8.5%, হরিণঘাটা 7%, স্বরূপনগর 6%। গোটা ওয়েস্ট বেঙ্গলের যে ম্যাপিংয়ের জন্যে ডাক পেয়েছে 4% লোক। আর এই ক্ষেত্রে কিন্তু দেখুন অন অ্যান অ্যাভারেজ যে মতুয়াদের বা পূর্ববঙ্গের ভোটের ওপর বিজেপি অনেকটা নির্ভর করে বসে আছে, সেই ক্ষেত্রে কিন্তু ম্যাপিংয়ে ডাক পাচ্ছেন 10% লোক। অর্থাৎ আপনার কাছে বিষয়টা কিন্তু ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে অ্যাকচুয়ালি সমস্যায় কিন্তু কারা পড়তে চলেছে। এই যে সমস্যায় যেভাবে পড়তে চলেছে সেইটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বিজেপি। কিভাবে মোকাবিলা করা যাবে? মোকাবিলা কি হতে পারে? হতে পারে একটা রাস্তা, আগামী শনিবার মোদি এসে বলতে পারেন যে আপনাদের কোনো চিন্তা নেই, যেটা শান্তনু ঠাকুর থেকে শুরু করে জগন্নাথ সরকার সকলেই বলছেন আপনারা নাগরিকত্ব পেয়ে যাবেন, আপনাদের ভোটার কার্ডের নামও থাকবে, সুতরাং এটা নিয়ে চিন্তা করবেন। এখন জানি না হোম মিনিস্ট্রি আলাদা করে কি ব্যবস্থা নেবে। আর কি হতে পারে? হতে পারে বিজেপি এই ম্যাপিং নিয়ে প্রশ্ন তুলে আরো সময় চাইতে পারে। কিন্তু একটা জিনিস ওই উত্তরপ্রদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সব ক্ষেত্রে অত্যন্ত স্পষ্ট হয়ে দাঁড়াচ্ছে যে যে প্রক্রিয়াকে কেন্দ্র করে বিজেপি আশায় বুক বেঁধেছিল, সারা দেশে প্রায় 20 কোটি বা 15 কোটি জেনুইন ভোটার, মৃত ভোটার বাদ যাবে অবশ্যই, বিদেশি নাগরিক বাদ যাবে অবশ্যই, ডুপ্লিকেট ভোটার বাদ যাবে অবশ্যই, কিন্তু একই ঠিকানায় বসবাসকারী একজন জেনুইন নাগরিক, তার নাম নিয়ে কেন প্রশ্ন উঠবে? এটাই ছিল তো সাধারণ মানুষের প্রশ্ন, যে কারণে বলা হচ্ছিল তুমি এই প্রক্রিয়াটা এত দ্রুত করছো কেন? বিজেপির উল্টো দিক থেকে যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে দলিত, মুসলিম, আদিবাসী, ঝুপড়িবাসী, গরিব মানুষ, যাদের কাছে কাগজপত্র পরিষ্কারভাবে জমা যারা দিতে পারবে না তাদের নাম আমি ধরে ধরে বাদ দেব। কিন্তু যখন গ্রাউন্ডে নেমে এলো, অদ্ভুতভাবে কতগুলো খবর পাচ্ছি, এগুলো আপনাদের জানার দরকার। প্রথম, মাইনরিটি। ভারতের যে 20-22 লক্ষ মুসলমান আছে, তারা বিজেপি সরকার আসার পর থেকেই এত ইনসিকিউরিটিতে ভোগা শুরু করেছে, নানা কারণে করেছে, এটা বিস্তারিত আলোচনার প্রসঙ্গ এখানে নয়। তারা কিন্তু কাগজপত্র অনেক বেশি তৈরি করে রেখেছে রাদার দ্যান মধ্যবিত্ত নিম্নবিত্ত হিন্দুদের থেকে। কারণ যে মধ্যবিত্ত নিম্নবিত্ত হিন্দুরা মনে করছিল বিজেপি আমাদেরই দল, ফলে আমাদের এটা নিয়ে ভাবার কোনো দরকারই নেই, কাগজপত্রের দরকারই নেই, তারাই কিন্তু সবচেয়ে বেশি মার খেতে চলেছে। দ্বিতীয়ত, কাগজপত্র ডকুমেন্টেশনটা যখন তারা জমা করে দিতে পারছে, যেটা বিহারের ক্ষেত্রে প্রাথমিকভাবে ধাক্কা খেয়েছিল, পশ্চিমবঙ্গের কিন্তু সেটা হচ্ছে না। আমি যা খোঁজ খবর নিয়েছি তামিলনাড়ুতেও হচ্ছে না, কেরালাতে তো হচ্ছেই না, কারণ সেখানে 50% লোক হচ্ছে মাইনরিটি, অর্থাৎ মুসলিম এবং খ্রিস্টান সংখ্যা মিলালে 50% হয়ে যায় কেরালা। যতই ত্রিবান্দ্রম কর্পোরেশন এবার বিজেপি দখল করুক না কেন, কেরালাও কিন্তু এই যারা মাইনরিটি তারা অত্যন্ত সচেতনভাবে সমস্ত কাগজপত্র জমা দিচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত যা ইলেকশন কমিশনের যে অফিস, সেই অফিসে যা রিপোর্ট এসছে যে মাইনরিটিরা অনেক বেশি সচেতন হয়ে তাদের কাগজপত্র রেডি করে ফেলেছেন এবং তারা জমা দিচ্ছেন। এই ব্যাপারে আমরা বারবার আমাদের এই চ্যানেল আলোচনা করেছিলাম। সবচেয়ে মার খাচ্ছে কারা? মার খাচ্ছে গরিব মানুষ, ঝুপড়িবাসী, বস্তিবাসী এবং আদিবাসীদের একটা সেকশন। এই আদিবাসীদের একটা সেকশন মার খাচ্ছে বলেই শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার উড়ে গিয়ে অমিত শাহর সাথে দেখা করছেন, বোঝানোর চেষ্টা করছেন যে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। ডেমোগ্রাফি কতটা চেঞ্জ হয়েছে, কতটা চেঞ্জ হয়নি, ডেমোগ্রাফি চেঞ্জ হওয়ার নানা কারণ আছে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনার সুযোগ আছে। সেইভাবেই যদি প্রশ্ন করা যায় যে কলকাতার ডেমোগ্রাফিতে তো বাঙালি অবাঙালি প্রায় সমান হয়ে গেছে, হাওড়ার ডেমোগ্রাফিতে তো বাঙালি অবাঙালি প্রায় সমান হয়ে গেছে, এখন বাঙালিরা যদি দাবি করে কেন অবাঙালিরা চলে এলো, তাদের এই রাজ্য এই কলকাতা ছেড়ে চলে যাওয়া উচিত, সেটা কখনো হয় না। আমরা সকলেই ভারত নামক একটি রাষ্ট্রে বাস করি, যেখানে যে কোনো জায়গায় যে কোনো শহরে থাকার, ব্যবসা করার, বাঁচার, আইন কানুনের সমানভাবে আশ্রয় নেওয়ার আমাদের মানে সংবিধান আমাদের সেই ক্ষমতা দিয়েছে। এখন এই ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, লালকেল্লা থেকে শুরু করে এই আমাদের শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারীরা যে কুমিরের কান্না করা শুরু করেছে, কুমিরের কান্না এই কারণেই বললাম যে তাদের চোখ দিয়ে জল পড়ছে ঠিকই, কি পড়ছে না আমি জানি না, কিন্তু ডেমোগ্রাফি তো যতক্ষণ না জনবিন্যাস চেঞ্জ হয়ে যাওয়ার নানা কারণ আছে এক, দ্বিতীয় হচ্ছে জনবিন্যাস কতটা চেঞ্জ হয়ে যাওয়া হলো সেন্সাসের আগে, তার আগে সম্ভবই নয়। কিন্তু তারা এটা বুঝতে পারছে যে তাদের যে ভোটার, আপনার পুরুলিয়া এলাকার, জঙ্গলমহল এলাকার, বাঁকুড়া, আপনার পশ্চিম মেদিনীপুর বা উত্তরবঙ্গের একটা সেকশন, তারা কিন্তু অনেকেই কাগজপত্র প্রপারলি দিতে পারছে না। তার মানে কি সবই বিজেপির বাদ যাচ্ছে? তা না, তৃণমূলেরও বাদ যাচ্ছে, সিপিএমেরও বাদ যাচ্ছে। কিন্তু যেটা তারা ভেবেছিল যে ন্যারেটিভটা তৈরি করবে, সেই ন্যারেটিভটা কিন্তু বিজেপি তৈরি করে উঠতে পারল না। এবং এটা ঘটনা, এই মিথ্যের আশ্রয় নিয়ে এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা ব্যর্থ হওয়ার একটা বিরাট দায় কিন্তু সেন্ট্রাল বিজেপি লিডারশিপে। আমি আবারও বলছি, তারা যেটা ভেবেছিল তারা সেটা করতে পারেননি। এবং আনেওয়ালা দিনে, অর্থাৎ আসবে যেদিন, সেই দিনও তারা সেটা করে উঠতে পারবে না। পরিশেষে তাহলে লাভ কার দাঁড়ালো? লাভ কিন্তু বিজেপির দাঁড়ালো না। বিজেপির পক্ষে থেকে এই SIR ultimately তাদের প্রায় কবরের গর্ত আমি বলবো না, কিন্তু একটা গর্ত তো বিজেপির পক্ষে খুঁড়েই দিল, চিন্তা তো রেখেই দিল, যতক্ষণ না সম্পূর্ণ ভোটার তালিকা প্রকাশিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই শেষ। নমস্কার।